sylhet নগরীর এয়ারপোর্ট থানাধীন Bangladesh সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে দুইশো চল্লিশ বোতল ভারতীয় অবৈধ জনসন বেবি লোশন ও চব্বিশ বোতল ভারতীয় অবৈধ রয়্যাল স্ট্যাগ উইস্কি সহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার সিলেটের কোম্পানীগঞ্জ বাইপাস সড়কে Bangladesh সেনাবাহিনী ও পুলিশের নিয়মিত যৌথ অভিযানে বেলা সোয়া বারোটার দিকে ভারতীয় অবৈধ জনসন বেবি লোশন সহ দুজনকে এবং বেলা দেড়টার দিকে রয়্যাল স্ট্যাগ উইস্কি সহ আরও একজনকে আটক করা হয়। জনসন বেবি লোশন সহ আটককৃতরা হলেন সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার গিয়াস উদ্দিন চৌধুরীর ছেলে রাবেল চৌধুরী ও একই উপজেলার সুদন দাসের ছেলে রাজু দাস। অন্যদিকে আরেকটি অভিযানে রয়্যাল স্ট্যাগ উইস্কি সহ আটক ব্যক্তি সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার হারাধন পালের ছেলে টিটন পাল। জানা যায়, বুধবার sylhet নগরীর এয়ারপোর্ট থানাধীন কোম্পানীগঞ্জ বাইপাস সড়কে Bangladesh সেনাবাহিনী ও পুলিশের নিয়মিত যৌথ অভিযানে বেলা সোয়া বারোটার দিকে দুইশো চল্লিশ বোতল ভারতীয় অবৈধ জনসন বেবি লোশন সহ দুজনকে আটক করা হয়। পরবর্তীতে আরও এক ঘণ্টা পর বেলা দেড়টার দিকে একই স্থানে চব্বিশ বোতল ভারতীয় অবৈধ রয়্যাল স্ট্যাগ উইস্কি সহ আরও একজনকে আটক করা হয়। জব্দকৃত মালামাল সহ আটককৃতদের sylhet এয়ারপোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। Mohammad Faruk Mia, N R D T V.
মাদক তো মাদক।